আজ পহেলা রমজান সারা বিশ্বে পালিত হচ্ছে, তাই সমস্ত তরিকারও রোজা রাখা ভাই ও বোনদের, সিয়াম পালনকারী ভাই ও বোনদের প্রতি আমার সালাম, সালামুন আলাইকুম। সূরা বানি ইসরাইল আয়াত নম্বর একাত্তর। মান কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের দুনিয়ায় পাঠানো হয়েছে, দুনিয়াতে যদি তোমরা কানা হয়ে থাকো তাহলে পরকালে তোমরা কানা হয়ে উঠবে হাসরের মাঠে। তাহলে দুনিয়াতে যারা কানা, মরার পর থেকে কবর থেকে হাসর নসর পর্যন্ত সবই কানাতে তার জীবন কাটবে। তাহলে কানা সে কোনো ভালো মন্দ জিনিস দেখতেও পায় না, এমনকি তার নিজের শরীরটাকেও সে দেখতে পায় না। তাহলে আসুন, এই কানাটা কিসের কানা? এখানে দিন কানা। দিন কানা, দিন ইসলাম জানা চেনা প্রয়োজন আছে। আল্লাহ, আল্লাহ রসুল সহিত পরিচিত দরকার আছে, আল্লাহকে রসুলকে জানা চেনা দরকার আছে। তার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে দুনিয়াতে যারা অন্ধকার ডুবে থাকলো, মৃত্যুর পরেও তারা সব অন্ধকার ডুবে থাকবে। এদেরকে বলা হয় দিন কানা। এই দিন কানা আমাদেরকে জানতে হবে দুনিয়াতেও জান্নাত আছে কি না, দুনিয়ায় জাহান্নাম আছে কি না বুঝতে হবে। এবং যে কথাটা বলছি, কথাটা হয়তো শুনে অনেকে আশ্চর্য হবেন যে জান্নাত জাহান্নাম তো মরার পর। এটা যারা বলবেন তারা কোরআনের বিপক্ষে কথা বলবেন। কোরআনে কি বলেছে কোনো জায়গায় জান্নাত এবং জাহান্নাম মরার পরে তোমাদের দেওয়া হবে? এবং মরা বা মৃত্যুটা কিসের, কার মৃত্যু হয় সেটাও জানার বিষয় আছে। তাহলে আমাদের হায়াতে জিন্দেগিতে আমরা যে পঞ্চাশ বছর ষাট বছর জিন্দেগি কাটিয়েছি, কেউ একশো নব্বই এরকম কারো কাটছে, তাহলে তাদের উদ্দেশ্যে বলতে চাইছি যে আপনারা দুনিয়াতে কি জাহান্নাম দেখেছেন না জান্নাত দেখেছেন? শুনে হয়তো অনেকে আশ্চর্য হবেন যে জান্নাত জাহান্নাম তো আসে আজিমা আছে, দুনিয়াতে কী করে থাকতে পারে? এটা যারা বলেন বা ভাবেন তারা কোরআন বিরোধী কথা বলেন। কারণ কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছে কি না বলেছে সে সম্বন্ধে তাদের চিন্তাভাবনা বা গবেষণা নাই। তার জন্যে সূরা মুহাম্মদের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোরআন নিয়ে কি তোমরা গবেষণা করো না? আমার কথা নিয়ে কি তোমরা চিন্তা ভাবনা করো না? তাহলে আমরা হাদিস হাদিস নিয়ে গবেষণা করি, হ্যাঁ, কিন্তু কোরআন নিয়ে গবেষণা করি না। আসল আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি আমাদের চোখের সামনে একজন রসুল এবং নবী, এবং সমাজের লোক তেনাকে মুহাম্মদ বলে ডাকতেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই মুহাম্মদটা এবার কে, নবীটা এবার কে, আর রসুলটা এবার কে, আমাদের চেনা পরিচয় নয়। তার জন্যে বলা হচ্ছে দিন কানা, দিনের ধারক বাহকের মূল উদ্দেশ্য হলো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সঙ্গে পরিচিত করা, তিনাকে জানা এবং চেনা। তো তিনাকে হায়াতে জিন্দেগি জানা চেনা যদি না হয় তাহলে আমরা তো অন্ধকার ডুবেই থাকলাম, আমরা দিন কানা। এবার আসুন খুব সংক্ষিপ্ত মেন মেন কিছু জিনিস আলোচনা করছি। আমাদের পঞ্চাশ বছর ষাট বছর জিন্দেগি শেষ হওয়ার পর কি দশ বছরের জিন্দেগি শেষ হওয়ার পর মৃত্যু অবধারিত হবে। মৃত্যুর পর কবরে সওয়াল জবাব হবে, হাসরের মাঠে একত্রিত করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাকিম হয়ে বিচার করবেন। নেকির পাল্লা যা বেশি ভারী হবে তাকে জান্নাত দিবেন, বদির পাল্লা যা ভারী হবে তাকে জাহান্নামে দিবেন। আর জান্নাতে কি সুন্দর বর্ণনা করেছেন, হ্যাঁ, জান্নাত এমন একটা জিনিস, হ্যাঁ, মৌলানা সাহেবরা বর্ণনা করছেন যে পৃথিবীর হ্যাঁ জমিনের কোনায় কোনায় যদি খোঁজা হয় তার জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ধারা সাজিয়েছেন দুনিয়া হায়াতে জিন্দিগিতে পার্থিব জগতে তার তিল পরিমাণ কেউ বর্ণনা করতে পারবে না। খুব সংক্ষিপ্ত বললাম যে জান্নাত এমন একটা ঘর, এমন একটা বস্তু, এমন একটা স্বাদ, পৃথিবীর কণায় কণায় যদি খোঁজা হয় তা তার তিল পরিমাণের সমতুল্য হবে না।
এটা আমরা সে ছোটো থেকে শুনে আসছি, আজও শুনছি, সেই জান্নাতের বর্ণনা করেন হাদিস দিয়ে, কিন্তু এটা কি কোরআনে বলেছে কোনো জায়গায়? এটা যদি মেনে নেন তাহলে জানতে হবে কোরআনের বিপক্ষে কথা বলছেন। তো কোরআনের বিপক্ষে, হ্যাঁ, সূরা বাকারা আয়াত নাম্বার টোয়েন্টি ফাইভ বা পঁচিশ, ওই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার মহাগ্রন্থে আল কোরআনে তিনি ফরমাইছেন, ওয়াবাশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুজিকা মিনহা মিন সামারাতিন রিজকা। সূরা বাকারা আয়াত নম্বর পঁচিশ। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, তাদেরকে তুমি সুসংবাদ দাও তাদেরকে যে যারা ঈমান এনেছে, নেক কর্ম করেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রদান জান্নাত প্রদান করবেন এবং তাদের পাদদেশে নহর প্রবাহিত হবে, আর জান্নাতে যেসব ফলমূল তাদেরকে ভক্ষণ করতে দেওয়া হবে, বান্দা বান্দিরা তারা খাবে আর বলবে, ও আল্লাহ রব্বুল আলামিন, জান্নাতে আমরা যেসব বসবাসের যোগ্য, যেসব খাদ্যদ্রব্য ভক্ষণ করছি, যেসব পোশাক পরিচ্ছদ ব্যবহার করছি, এগুলো তো হায়াতের জিন্দেগিতে আমরা এর পূর্বে ব্যবহার করতাম। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে কী বোঝা গেল? ইমান ও নেক কাজের বাদৌলতে তাদেরকে জান্নাতের সুসংবাদ আল্লাহ নবীকে আল্লাহ বলে দিলেন, কিন্তু আবার কি বলছেন? তাদের পাদদেশে নহর প্রবাহিত হবে, নদী প্রবাহিত হবে। এই পাদদেশের কথাটা কোরআনে বাদে বহু জায়গায় এসেছে। এই পাদদেশের মানেটাই আমাদের কারো জানা নাই। পাদদেশে মানে পায়ের তলাতে ঝর্ণা বইতেছে, পায়ের তলাতে ঝর্ণা যেটাকে বয় তাকে পাদদেশে বলা হয়েছে। এখানে বড় বড় তফসিকাররা ইশারা ইঙ্গিত দিয়ে পাদদেশে বলেছে, কিন্তু আমাদের সাধারণত লোক কেউ এগুলো বুঝেও বুঝতে পারবেন না যে পাদদেশে কী কথা বলছে। মানে পায়ের তলাতে যে ঝর্ণা বইতেছে, এবারে যারা জ্ঞানী লোক আছেন তারা নিশ্চয়ই আমার কথা বুঝতে পারবেন যে কার কথা বলেছেন আল্লাহ। এই যেটা খুলি বলা পরিপ্রেক্ষিতে আমরা অনেকটা বুঝে নেবেন। তাহলে দেখুন, জান্নাতের খাবার, নিয়ামত, বাসস্থান, পোশাক পরিচ্ছদ, বান্দা বান্দিরা তারা বলছে যে দুনিয়াতে তো আমরা এর আগে হায়াতে জিন্দেগীতে এসব সবই ভোগ করেছি, তাহলে আমরা ওই বিষয় নিয়ে কি একবারও গবেষণা করি না, চিন্তা ভাবনা করি না? আর বর্তমান আলেমরা এমন ধরনের জান্নাতের বর্ণনা করছে যে দুনিয়ার হ্যাঁ পৃথিবীর কোনায় কোনায় হ্যাঁ জান্নাতের বিবরণ খুঁজে পাওয়া যাবে না, তার তীর পরিমাণ পাওয়া যাবে না। আর এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে বলছেন যে তাদেরকে সুসংবাদ দাও, আর আর তারা সেই জান্নাতে থাকবে, জান্নাতে যা ব্যবহার করবে। তারা বলবে, গো আল্লাহ রসুল, এসব জিনিস, এসব খাদ্য, এসব পোশাক পরেছেন, এর আগে তো দুনিয়াতে যখন ছিলাম তখন আমরা সবই তো ভোগ করেছি। তাহলে এখান থেকে কি বোঝা গেল? ভাবতে হবে। তাহলে বোঝা যাচ্ছে যে হায়াতে জিন্দিগিতে যারা জান্নাত ক্রয় করতে পারে নাই, জান্নাত ভোগ করতে পারে নাই, মৃত্যুর পরে তাদের ভাগ্যে তাদের নসিবে জান্নাত নাই। আর যদি কেউ বলে তাহলে জানতে হবে এই সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াতটা তাদের কেটে ফেলে দিতে হবে। কারণ এটা আমি হাদিসের কথা বলি না, এটা মন গড়া কথা নয়। এখন মোবাইলের যুগ, গুগল সার্চ করুন, সূরা বাকারা পঁচিশ নম্বর আয়াত দেখুন কি বলেছে আল্লাহ। তার জন্য বলা আছে দিন কানা। হ্যাঁ, এই দিন কানা, তাই দুনিয়াতে আমরা কানা হয়ে থাকলাম, জান্নাত চিনতে পারলাম না। জান্নাতে যেসব ফলমূল দেবে সেগুলো ফল কি জিনিস সে ফল আমরা চিনতে পারলাম না। পায়ের তলা দিয়ে যে ঝর্ণা পাবে সেটা আমরা চিনতে পারলাম না, কানা হয়েই থাকলাম। ওই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মান কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা, দুনিয়ায় যারা অন্ধকারে ডুবে থাকলো।